দুর্গাপূজার বিজয়া দশমীর দিনে চলছে প্রতিমা বিসর্জনের প্রস্তুতি। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পূজা মণ্ডপে আছেন আমাদের সহকর্মী জোবায়ের প্রধান, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। জোবায়ের, দুর্গাপূজার শেষ দিনে আনুষ্ঠানিকতা আপনি কেমন দেখছেন?
দশমীর যে পূজা সেটির আনুষ্ঠানিকতা ইতিমধ্যে কিন্তু শেষ হয়েছে। আমরা দেখেছি যে সকালে বিহিত পূজার মধ্য দিয়ে দশমীর পূজার যে শুরু, আনুষ্ঠানিকতা শুরু, সেটি শুরু হয়েছিল। এর পরবর্তী সময়ে যে যে দর্পণ বিসর্জন, এটির মধ্য দিয়ে কিন্তু পূজার যে আনুষ্ঠানিকতা দশমী দিনের সেটি শেষ হয়েছে। এরপরে পরবর্তী সময়ে আমরা দেখেছি যে এখানে সহ ঢাকার বেশ কিছু মন্দিরে সিঁদুর খেলা যেটিকে বলা হয় সেটি অনুষ্ঠিত হয়েছে এবং সিঁদুর খেলা পরবর্তী সময়ে তারা কিন্তু এখনও এখানে রয়েছেন। কিছুক্ষণ পর কিন্তু এই যে পিছনে যে প্রতিমাটি রয়েছে এটি কিন্তু নিয়ে যাওয়া হবে রাজধানীর যে বুড়িগঙ্গা নদী রয়েছে সেখানে ওয়াইজ ঘাটে। অর্থাৎ ঢাকার যে দুশো উনষাটটি উনষাটটি যে পূজা মণ্ডপে যে পূজা হয়েছে সেখানে সেইগুলোর অধিকাংশই কিন্তু বুড়িগঙ্গা যে নদী রয়েছে সেখানে কিন্তু বিসর্জনের জন্য নেওয়া হবে। তবে জানিয়ে রাখি যে ঢাকেশ্বরী মন্দির সহ বেশ কিছু মন্দিরে পূজা পরবর্তী সময়ে দশমীর আনুষ্ঠানিকতা শেষে স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, অর্থাৎ স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি সেটি কিন্তু করা হয়েছে। সবকিছু মিলিয়ে এখন পূজার আনুষ্ঠানিকতা শেষে বিষাদের যে একটি সুর সেটি কিন্তু রয়েছে। কিন্তু এই যে জগন্নাথ হল সহ যে পূজা মণ্ডপগুলো রয়েছে সেগুলোতে এখানে আমরা দেখেছি যে পলাশী মোড়ে কিছুক্ষণ পরেই সেখানে ঢাকার যেই পূজা মণ্ডপগুলোতে পূজা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর প্রতিমা কিন্তু পলাশী মোড়ে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে বিকেল চারটা নাগাদ কিন্তু বিজয় র্যালির মাধ্যমে সেগুলো বুড়িগঙ্গার যে ওয়াইজ ঘাট রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ তারা বলছেন যে দেবী দুর্গা যে কৈলাসে ফিরে যাবেন, তিনি পাঁচ দিন যে শারদীয় উৎসব ছিল, উৎসব শেষে তার যেই ফিরে যাওয়া, এটিতে কিন্তু বিষাদের একটি সুর কিন্তু মণ্ডপে মণ্ডপে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তাদের পক্ষ থেকেও কিন্তু সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পেরেছি। তো কথা জগন্নাথ হলে পূজার আনুষ্ঠানিকতা শেষে এখন বিষাদের সুর, কিছুক্ষণ পরেই এই প্রতিমাটি নিয়ে যাওয়া হবে বুড়িগঙ্গা নদীর নদীতে বিসর্জনের জন্য। তো এই ছিল আমার কাছে সবশেষ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে দেবী দুর্গা বিসর্জনের প্রস্তুতির সর্বশেষ খবরাখবর জানছিলাম। শেষ মুহূর্তে ঢাকার বাইরে পূজার খবর জানতে যাচ্ছে ফরিদপুরে, সেখানে আছেন সহকর্মী সঞ্জীব দাস। সঞ্জীব, জেলার পূজা উদযাপনের সার্বিক চিত্র আপনি কেমন দেখছেন আমাদের জানাবেন।
কথা আজ মহা বিজয় দশমী সকালেই আমি যে মন্দিরটিতে দাঁড়িয়ে আছি সেটা হলো ফরিদপুর সার্বজনীন দুর্গা মন্দির। এখানে কিন্তু সকাল সাতটা তিরিশ থেকে দুর্গা মন্দিরে পুজো শুরু হয়, পূজাটা শেষ হয় দশটার দিকে। এখানে একে একে মহাস্নান, বিজয় দশমীর বিহিত পূজা, দর্পণ বিসর্জন এবং ঘট বিসর্জনও কিন্তু এখানে সম্পূর্ণ হয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে দর্পণ বিসর্জন পূজাটি এখানে একটি গুরুত্বপূর্ণ। সে বিসর্জনের মাটির প্রতিমা সামনে রেখে, পাত্রে জল রেখে তার প্রতিবিম্ব হিসেবে সেখানে বিসর্জন করা হয়ে থাকে। সেই কাজটি কিন্তু এখানে ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে হয়েছে। এখন এই মন্দিরটিতে আমি ছাড়াও যেসব মন্দির ফরিদপুরে রয়েছে তারা কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছেন বিকালের দিকে যে বিসর্জন শুরু হবে তার জন্য। আর বিজয় দশমীর যে তিথি সেটি গতকাল দুটা তিরিশ মিনিটে শুরু হয়, আর আজকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এই তিথিটি রয়েছে। তারপরেই কিন্তু বিসর্জনের জন্য প্রস্তুতি নেবেন ফরিদপুরের দুর্গা প্রতিমা মন্দিরের যারা কমিটিতে রয়েছেন তারা একে একে করে ফরিদপুরের এখানে যে কুমার নদ রয়েছে সে বিসর্জন ঘাটে তারা আস্তে আস্তে করে নিয়ে গিয়ে সেখানে বিসর্জনের কাজটি সম্পূর্ণ করবেন। আমরা দেখে।
ফরিদপুর থেকে পূজার খবর জানছিলাম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।